আক্তার, আমি দুই হাজার একুশ সালের এসএসসি ব্যাচ। তো আমরা আজকে সকালে আমরা কত কয়েকদিন ধরে অনেক কিছু শুনতেছি, আমাদের স্কুলের বিষয়ে যে একটা সমস্যা হয়েছে এটা নিয়ে অনেক শুনতেছি। এখন আমরা আজকে সকালে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট আমরা স্কুলে উপস্থিত হয়েছি যে কি হয়েছে আমরা সেটা সে বিষয়ে জানবো। তখন স্কুলে এসে দেখলাম স্টুডেন্টরা অনেক জড়সড় হয়ে একটা বিশৃঙ্খল সৃষ্টি করতেছে। তখন ওদেরকে বললাম যে কি হয়েছে তোমরা বলো আমাদেরকে। ওনারা ওরা একটা দাবি চাইতেছে যে আমরা আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ চাইতেছি, আবার অনেকে বলতেছে আমরা গৌরা ঘোষের পদত্যাগ চাইতেছি। তো আমাদের কথা হইতেছে যে ওরা যদিও স্যার যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে স্যার এই পদে থাকবেন, আর যদি স্যার দোষী হন তাহলে স্যার পদত্যাগ করবেন, তাই না? তা আমরা চাচ্ছি যে সুশৃঙ্খলভাবে এই জিনিসটা মিটমাট হয়ে যাক, কিন্তু ওরা আমাদের কোনো কথাই শুনতেছে না। ওরা স্কুলে তো করতেছে করতেছে, বাহিরে গিয়েও স্যারদের নামে অনেক কথা বলতেছে। তা আমাদের অবশ্যই খারাপ লাগবে। স্টুডেন্ট এই স্কুলের বর্তমান যারা স্টুডেন্ট তারা যারা পক্ষে যারা পদত্যাগ চাইতেছে স্যারের, তারা চাইতেছে যে আপনার ও স্যার পদত্যাগ করুক, আর ওরা বাহিরে গিয়েও স্যারদের নাম স্যারদের নামে অনেক কিছু বলছে, এমনকি ওরা স্লোগান দিতেছে যে পালাইছে রে পালাইছে, গৌরা ঘোষ পালাইছে। আসলে আমাদের বাবা মা আমাদের স্কুলে পাঠান আমরা কিন্তু একটু শিক্ষা অর্জন করার জন্য, তাই না? তা আমরা স্যারদের কাছে শিখবো, আর স্যাররা যদি অন্যায় করে থাকেন তাহলে আমরা সেটা প্রতিবাদ করবো অবশ্যই। আর আমরা নিরপেক্ষ আসি, আমরা স্যারের পক্ষেও আসি না, স্টুডেন্টের পক্ষেও আসি নাই। আমাদের প্রথম কথা হচ্ছে স্যার যদি নির্দোষ হন তাহলে এখানে তো থাকবে, আর যদি দোষী হন তাহলে চলে যাবেন। তাহলে আমরা সুশৃঙ্খলভাবে জিনিসটা মিটমাট করতে পারি, কিন্তু ওরা তো এটা চাইতেছে না। আর আজকে আমাদের যে কমিটি করছে, যে রুমের ভিতরে যে আলোচনা হয়েছে, তো আমার দুইটা পক্ষ অবশ্যই থাকবে, একটা বিচারের মধ্যে দুইটা পক্ষ থাকে। তখন এই বিচারের মধ্যে আমরা দুই পক্ষ নেওয়া হয়েছে, বিপক্ষের ওরা যে এভিডেন্সগুলো দেখাইছে ওগুলো বলছে, আর আমাদের পক্ষের যারা ছিল, যারা পদত্যাগ চায় নাই, ওরা জাস্ট এই এভিডেন্সগুলো আর উত্তর শুধু দিছে। আর আমাদের কোনো গার্জেনও আসে নাই বা অন্য কেউ আসে নাই যে এই পক্ষে কিছু কথা বলবে। আর কমিটির প্রত্যেকটা মানুষই কিন্তু বলছে যে ওদের বিপক্ষে, স্যারের বিপক্ষে। আসলে অনেকে অনেক দু হাজার দশ সালে, আট সালে, দু হাজার বারো সালে কথাও কিন্তু বলছে। আসলে এগুলো দেখো তো আমাদের কোনো লাভ নাই। এখন যারা স্যারের সাথে জড়সড় ছিল ওরাও কিন্তু ছিল আগে, এখন এটা দেখা নাই। আর আমাদের কথা হচ্ছে যে আমাদেরও বলা উচিত ছিল যে আমরা বক্তব্য দিতে চাইছিলাম, কিন্তু ওনারা আমাদের এটা বলতে দেন না।
সে ওইটা আমাদের যতটুকু মনে হয়েছে যে আপনার আমাদের তদন্ত কমিটির মধ্যে যারা ছিল সবাই কিন্তু বিপক্ষে দলের, একটা একটা সিঙ্গেল একজন গার্জিয়ান নাই যারা ওদের বাবা মা ছিল।
হ্যাঁ,
আমরা কিন্তু নিরপেক্ষভাবে এসেছি, আমরা এসেছিলাম যে আমরা দুই পক্ষের কথাই শুনেছি এবং স্কুলে এসে অনেক কাণ্ডকীর্তি দেখেছি। এগুলো দেখার পরে আসলে মনে হয় নাই যে আমাদের ওই বাচ্চাগুলোর সাপোর্ট দেওয়া উচিত। এই হ্যাঁ, কি কি দেখেছি বলতে যখন আসে
কি কি দেখেছেন যদি বলেন?
প্রথমেই হচ্ছে ওদের মিসবিহেভিয়ার,
আসতে যখন স্কুলে আসলাম তখন ওদের অনেক মিসবিহেভ দেখলাম। ওরা আমাদের সাথে অনেক উচ্চ গলায় কথা বলতেছে, ওরা আমাদের কথা শুনতে রাজি ছিল না। ওরা আমাদেরকে বলতেছে যে আমরা যা ইচ্ছা তা করতে পারি, এরকম অনেক চিল্লাচিল্লি করছে। আমরা বলছি যে চুপচাপ, আমরা বলছি চুপ করে কথা বলো, চুপ করে আসতে বলো, আসতে বলো।
স্যারদের নাম নিয়েও বলছে।
তারপর আমাদের গরম হইতে হয়েছে। এখন তারা বলতেছে আমরা নাকি ওদেরকে আগে থ্রেট দিছি। যাই হোক, এইসব যাই বলুক না কেন, কিন্তু আমাদের পরের কথা হচ্ছে গিয়ে আমরা দেখলাম যারা এদের অনেকগুলো স্টুডেন্ট ছিল, ওরা এখন বলছে আমরা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে আমরা স্যারের পদত্যাগ চাই। আমরা স্যারের পদত্যাগ চাই যদি স্যার দোষী হয়, স্যার নির্দোষ হলে আমরা চাই না। তারপরে এদের এদের সাথে এতগুলো বাচ্চা ছিল, এই বাচ্চাগুলারে আঙ্কেল যারা ছিলেন ওরা লিফলেট দিয়ে দিয়ে থ্রেট দিয়ে দিয়ে নিচে নামাইছে এবং আমরা ওগুলো নিজে দাঁড়ায় দাঁড়ায় দেখছি। আমরা তখন কিছু বলতে পারি নাই। আমরা যদি কিছু বলি তখনই হয়তো বলবে তোমরা পক্ষ নিয়ে আসছো, কিন্তু আমরা এখানে পক্ষ নিয়ে আসি না।
আচ্ছা
আমরা গেটে পাড়া দেওয়ার সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে আমরা পক্ষ নিয়ে আসি, কিন্তু আমরা পক্ষ নিয়ে আসি নাই।
হ্যাঁ,
আমরা তো চাইতেছি নির্দোষ, আমাদের স্কুলের রেপুটেশন বাড়াইতে চাইতেছি। আমরা চাইতেছি না অগ্রগামী পুলিশ লাইন ওইগুলোর মতো ব্লুবার্ডের মতো স্যারদের ধাক্কা দিয়ে বের করে দিতে। আমাদের বাচ্চারা এসবই করতেছে। আমাদের বাচ্চারা গার্জিয়ান এসে বলতেছে বাচ্চাদেরকে স্কুলে পাঠাইছি শেখার জন্য, বাচ্চারা ম্যাডামদের কাছ থেকে শিখবে। ওরা অনেক বাজে কথা বলে। আপনারা বাচ্চাদেরকে কি ঘর থেকে শিখাই দিছেন? ঘর থেকে কিচ্ছু শিখাই দেন না, ম্যাডামদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বাচ্চারা বের হয়ে গেছে। ওগুলো হচ্ছে আপনাদের ফল্ট। আপনারা বাচ্চারা অবশ্যই কিছু করছে, যার কারণে স্যার ম্যাডাম কিছু বলছে, এটা আমি বলবো। কারণ আমাদের প্রাক্তন যত আমরা যত শিক্ষার্থীরা, আমরা যে যে বর্তমানে টিচাররা আছে সবার সাথে আমরা পরিচিত যুক্ত ছিলাম। আমরা ওনাদের মিসবিহেভ তো দেখিই নাই, কোনোদিন কিন্তু কিছু শুনিও নাই। এবং স্যারের যে এখানে আমাদের তদন্ত কমিটিতে দেখলাম দুই হাজার দশ সালের এবং অনেক আগের আট সালের এই শিক্ষার্থীদের আমাদের গোড়া তদন্ত কমিটিতে রাখা হয়েছে, কিন্তু ওনারা তো গোড়া স্যারকে পায়নি নাই। আমরা দুই হাজার পনেরোতে মনে হয় স্যার এসে ঢুকছেন, আমরা দুই হাজার ষোলোতে ছিলাম, দুই হাজার ষোলো থেকে তো স্যারে আমরা পাইছি। ওনাদের থেকে যে নেওয়া হয়েছে তদন্ত কমিটিকে আমাদের আপনাদের কাছে কি মনে হয় এটা খুব যুক্তিযুক্ত? আমি তো বলবো এটা দুর্নীতিযুক্ত একটা কমিটি হয়েছে। এখানে কোনো তদন্ত কমিটি এটা হইতে পারে না, যেখানে কোনো পক্ষের একটা বাচ্চার মা যায় নাই, বিপক্ষের সব বাচ্চার মা বাবা গেছে। এগুলো আমার মতে একটা তদন্ত কমিটি হইতে পারে না। এবং আমাদের সিনিয়র যে আপুরা আসছে ওরা প্রত্যেকটা কথা বলছে স্যারের বিপক্ষে। আমাদের তাহলে আমাদের কিছু ছিল কথা বলার, আমাদের
আর এতটি বছর ধরে স্যারকে শুধু দোষ করে গেছে, ভালো কিছু করে নাই।
আমাদের তো তাহলে বলার কিছু ছিল।
আমাদের জন্য স্যারকে কিছু করেন আমাদের পাইছি।
এ পর্যন্ত আমরা আইডি কার্ড পাইছি। আমি দু হাজার ক্লাস টেন টেনে না দু হাজার নাইন দুই হাজার উনিশ পর্যন্ত পাইছি, ক্লাস নাইনে একটা আইডি কার্ড পাইছি। দুই হাজার বিশে আমাদের করোনা হয়েছে, আমরা কোনো আইডি কার্ড স্বাভাবিক পাওয়ার কথা না। দুই হাজার বিশে আইডি কার্ড আমরা কিভাবে পাবো? বাচ্চারা কি করছে দুই হাজার আঠারো থেকে নিয়ে আসছে, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আইডি কার্ড দেওয়া নাই। তাহলে আমরা কি ওগুলো কার্ড কি মাগনানি পাইছি?
এটা কি
আমাদের আমরা নিজেরা ছাপাইছিলাম, মোটেও নিজেরা ছাপা ছাপাই নাই। এবং আরেকটা কথা হচ্ছে ওরা বলছে কি কি জানি, হ্যাঁ না না এখানে একটা যে মেয়েটা মনিটরিং করতেছে ওরা কি সমন্বয়ক, আচ্ছা সমন্বয়ক মানলাম, ওই সমন্বয়ক নারী বলতেছেন যে আমাদের আমি অনেক কিছু জানি, কিন্তু এই মেয়ে এই বছর অন্য স্কুল থেকে এইট পাস করে এই বছর নাইনে এসে ঢুকছে। এই মেয়ে কিভাবে জানে আমাদের স্কুলে পাস্টে কি হয়েছিল, অতীতে কি ছিল, এই মেয়ে কেমনে জানে? আপনাদের সবকিছু তলিয়ে দেখা হবে, হুট করে একটা ভিডিও করে ছাইড়ে দিলেন, এগুলো কিন্তু হবে না।
আচ্ছা অনেকে
আপনারা সবকিছু তলাইতে হবে। এবং ওইখানে যে তদন্ত কমিটিটা হয়েছে ওইটা আমরা মানতেছি না, আমি অন্তত মানতেছি না। এটা একটা দুর্নীতিযুক্ত পক্ষের একটা বাচ্চার মা বাবা কেন ওইখানে নাই? ওনারা বের হওয়ার সময় বলে গেছে ও তোমার মারে ঢুকাবো, তাহলে লিখে নাম লিখে লেগেন কেন না কেন? নাম লেখার উচিত ছিল না।
আচ্ছা কমিটির ভিতরে অনেকে বলতেছিল, অনেক গার্জেন বলতেছিল যে আমার বাচ্চাকে আমি টিউশনে টাকা দিব কিভাবে, আমি আমার সামর্থ্য নাই এতটুকু। আজকে যে ওই বাচ্চাগুলো যে লিফলেট দিতেছে, এই টাকাগুলো ওদেরকে কে দিছে, ওদের পিছনে কে আছে সেটা কি আপনারা বলতে পারবেন কেউ?
পাইছে ব্যানার।
এরপর মানুষ থাকবে যেটা ওনারা, হ্যাঁ প্রশাসনিক লোক থাকবে, দুই পক্ষে কথা বলবে। যদি দেখেন যে স্যার নির্দোষ তাহলে স্যারকে এখানে রাখবেন, আর যদি দেখেন যে না স্যার দোষী তাহলে স্যারকে পদত্যাগ করবেন।
আমরা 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 তাদের পদত্যাগ করাতে আমরা আমরা সাহায্য করব সব বাচ্চাদের।
আমরা নিজে বলবো যে স্যারকে সাইন দেওয়ার জন্য।
আগামী দিন আসবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই আসবো।
হ্যাঁ, আমরা আগামী দিন আসবো। এবং আরেকটা কথা আছে, জাবেদ আঙ্কেল উনি বলে গেলেন যে কি জানি একটা কথা বললেন নি, যে আমরা কোন প্রশাসনের কোন মানুষের কোন কর্মকর্তা চাইতেছি নাম বলবো।
চাইতেছি,
আমরা এতটুকু, আমরা এখনো কিন্তু ছোট, আমরা কিন্তু ওই প্রশাসনের নাম জানি না।
হ্যাঁ
উনি যেভাবে একটা প্রশ্ন করে দিলেন এটা কিন্তু উচিত হয় নাই। উনি প্রশ্ন করার আগে আমরা তো ওনাদের কাছে অনুরোধ করছিলাম, অনুরোধ করে বলছি যে একজন প্রশাসন কর্তৃক দ্বারা আমাদের কাজটা করা হোক। কারণ এখানে যা হইতেছে এগুলো প্রশাসনের কেউ ছিল না, এখানে যারা ছিল প্রশাসনের কেউ ছিল না, আমাদের পছন্দের কেউ নাই।
না না, উনি এটা বলছেন আপনাদের কোনো পছন্দ থাকলে বলতে পারবেন। দেশে যে পাঁচ আগস্টের পর এটা রদবদল হচ্ছে, এখন আপনারা বললেন এখন আবার উনাকে ভালো লাগে না, এই হিসেবে উনি বলেছেন, আমাদেরকে বলেছেন আপনাদের পছন্দ থাকলে তালিকা আগামী বৃহস্পতি আপনারা দিতে পারেন,
ওনাকে
আচ্ছা বুঝছি,
অসুবিধা নাই।
আমাদের পছন্দের নাই। আমাদের আমাদের কথা হচ্ছে আমরা কাউকে নিয়ে আসবো না, আমাদের স্কুলে যারা যারা যা করতেছে ওনারাই একজনকে নিয়ে আসুক এবং উনি তদন্ত করে দেখতে, উনি একটা তদন্ত কমিটি বানাক, তদন্ত করে সব এভিডেন্স নিয়ে তারপরে প্রত্যেকটা এভিডেন্স নিয়ে তারপরে।
আর প্রত্যেকটা শিক্ষকদের উচিত বা যে স্কুলে হোক, কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, যে কমিউনিটি থাকবে যে এটা হ্যান্ডেল করবে, তাদেরকেও তাদেরকে বল মানে বলতেছি যে প্রত্যেকটা স্টুডেন্টকে এই শিক্ষাটা দিক বা এইটা বলুক যে স্যারদের বিষয় অন্তত স্যার দোষী দোষ হতেই পারে, দোষ করতেই পারেন, কিন্তু স্যারদের বিষয়ে এরকম বাজে বিহেভিয়ার আসলে এটা উচিত না।